জাপান গার্ডেনে পশু হত্যার ঘটনায় মামলা করেছেন নওশাবা। প্রকাশ্যে এলো অপূর্বর প্রথম টালিউড সিনেমার ফার্স্ট লুক। এদিকে হৃত্বিক ও রাকেশ রোশনের সম্পর্কে ধরেছে চিড়, কেন জেনে নিন বিস্তারিত। বাইশ নভেম্বর রাতে রাজধানী ঢাকার মোহাম্মদপুরের japan garden city এলাকায় দশটি কুকুর ও একটি বিড়ালকে খাবারের সাথে বিষ দিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় ফুঁসে উঠেছে সোশ্যাল মিডিয়া। ঘটনার প্রতিবাদে চুপ নেই শোবিজ তারকারাও। দেখা গেছে জয়া আহসান, সালমান মুক্তাদির, তৌহিদ আফ্রিদি ও জ্যোতিকা জ্যোতির মতো তারকারা নিন্দা জানিয়েছেন। অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ জিডি করেছেন। তেইশ নভেম্বর মোহাম্মদপুরের আদাবর থানায় জিডি করেছেন কাজী নওশাবা আহমেদ। জিডির আবেদনে উল্লেখ করা হয়েছে, আমরা আপনার থানার অন্তর্গত জাপান গার্ডেন সিটিতে বসবাসকারী ও বাংলাদেশের প্রাণী অধিকার কর্মীরা জানতে পারি যে জাপান গার্ডেন সিটিতে আবাসিক এলাকায় বিষ প্রয়োগে দশটি কুকুর ও একটি বিড়ালকে হত্যা করা হয়েছে। জানা গেছে, খাবারের সঙ্গে বিষ প্রয়োগ করে মেরে ফেলা হয়েছে বেয়ারিশ কুকুরগুলোকে। আর এই অমানবিক কাজটি করেছে japan garden city building কমিটির লোকজন। আসন্ন বড়দিন উপলক্ষে অর্থাৎ বিশ ডিসেম্বর পশ্চিমবঙ্গে মুক্তি পাবে চালচিত্র, যার মাধ্যমে জয়া আহসান, শাকিব খান, মিথিলা শুভর পরে ওপারে দারুণ অভিষেক হতে যাচ্ছে ঢাকার বড় ছেলে তথা ziaul faruq অপূর্বর। চব্বিশ নভেম্বর দুপুরে সামনে আসে চালচিত্রের ফার্স্ট লুক। এই সিনেমায় অপূর্বর সঙ্গে রয়েছেন বলিউডের নামজাদা সব অভিনেতা অভিনেত্রীরা। অপূর্ব ছাড়াও দেখা যাবে টোটা রায়চৌধুরী, রাইমা সেন, ব্রাত্য বসু, অনির্বাণ চক্রবর্তী সহ অনেকেই। চব্বিশ নভেম্বর সকালে প্রযোজনা প্রতিষ্ঠান ফ্রেন্ডস কমিউনিকেশনের ফেসবুক পেজ থেকে অপূর্ব লুক পোস্টারটি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, তার নাম কেউ জানে না, কিন্তু তাকে ছাড়া খুনি ধরা অসম্ভব। চালচিত্র পরিচালনা করছেন প্রীতম ডি গুপ্ত। রূপালী পর্দায় আর দেখা মিলবে না বলিউড নির্মাতা রাকেশ রোশনের পরিচালনায় ছেলে হৃত্বিক রোশনের কাজ। ভারতীয় সংবাদ মাধ্যম বলিউড হাঙ্গামার এক প্রতিবেদন থেকে জানা যায়, ক্রিশ খ্যাত বলিউড সুপারস্টার হৃত্বিক ও নির্মাতা রাকেশের কাজের রসায়নের ইতি ঘটতে চলেছে। বাবার সিনেমা কাহো না প্যার হ্যায় দিয়ে বলিউডে পা রাখেন হৃত্বিক। এরপর অভিনয় ক্যারিয়ারের চরিত্রের সঙ্গে মানিয়ে নিতে নিজেকে অসংখ্যবার ভেঙেছেন হৃত্বিক।
ধুম, গুজারিশ, ওয়্যার, জিন্দেগি না মিলেগি দোবারার মতো সিনেমাগুলোতে তার প্রমাণ মেলে। তবে বলিউড ইন্ডাস্ট্রিতে বাবা রাকেশের পরিচালনায় হৃত্বিকের সিনেমা ও চরিত্র বরাবরই ছাড়িয়ে যায় অন্য সিনেমাগুলোকে। তাই ক্রিশ ফোর নিয়ে নতুন উন্মাদনা চালু হয়েছে ভক্ত ও নেটিজেনদের মাঝে। এই উন্মাদনাকে আরও বাড়িয়ে দিয়েছে রাকেশের ঘোষণা। সংবাদ মাধ্যমে রাকেশ বলেন, আমার পরিচালিত শেষ সিনেমা ক্রিশ ফোর। তবে এই সিনেমাটি আমি একা তৈরি করব না, আমার সঙ্গে অন্য পরিচালক থাকবেন।